বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে খুব সুন্দর ফাটাফাটি কালেকশন নিয়ে আসলাম, একদম খুবই চমৎকার, একদম নিউ আরাইভাল একটা কালেকশন বাটিকের। তো front side back side same থাকতেছে, আর খুবই সুন্দর এই কালেকশনটা একদম নিউ আসছে। আমি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখিয়ে দিতেছি, ঠিক আছে? ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেমই থাকতেছে, হিউজ কাপড় দেওয়া আছে, এগুলো চাইলে আপনারা কুর্তি তারপরে সেমি গাউন বানাতে পারবেন, ঠিক আছে? হাতার কাপড়টা দেখেন, একদমই হচ্ছে বিশাল কাপড় দেওয়া আছে, আপনাদের যার যেমনটা মন চায় ওইভাবে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের অংশটা, আর এ হচ্ছে সালোয়ারটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কালার কস রং একদম সবকিছু গ্যারান্টি, ঠিক আছে? বাটিকে কিন্তু কেউ গ্যারান্টি দেন, আমরা ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে দেবো। এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন একদম ফুললি পাঁচ হাতের একটা ওড়না, ঠিক আছে? একদম ফুললি পাঁচ হাতের। আর এটার সবচেয়ে সুন্দর দিকটা হচ্ছে, তো সবচেয়ে সুন্দর দিক যেটা বলতেছিলাম, এ দেখেন টার্সেল গুলো এত সুন্দর করে টার্সেল গুলো বসানো হয়েছে, একদম সেলাই করা, ঠিক আছে? বডির সাথে সেলাই করা, আর চারপাশে হচ্ছে বক্স টাইপের ইয়ে করা আছে, পাইপিং করা আছে, ঠিক আছে? তো এটার মধ্যে চারটা কালার আছে, আমি সবগুলো কালার আপনাদেরকে দেখাবো। প্রতিটা কালার কিন্তু একদম চোখে লেগে থাকবে। এই দেখেন, যেমনটা কথা বলছি কাজও তেমনটা হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? একটু উনিশ বিশ পাবেন না। তো এ হচ্ছে আরেকটা ইট কালারে, সালোয়ারটা সলিডে থাকবে, ফুললি আড়াই গজ কাপড় দেওয়া আছে সালোয়ারে, হাতার কাপড় আপনারা কিন্তু আলাদাই পাচ্ছেন, ঠিক আছে? ডিজাইনটা দেখেন, এটা কিন্তু যে কোনো বয়সে সবাইকে ভালো মানাবে। এ হচ্ছে ওড়নাটা দেখেন, দুনো পাশে হচ্ছে ঝালর করা আছে, ফুল ওড়নাটা কিন্তু পাঁচ হাতের হবে। আর এ হচ্ছে ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু আপনারা ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না সম্ভবত, এই যে এখানে কিন্তু জল প্রিন্টে এখন ভাসতেছে, ঠিক আছে? মিডলটাতে হচ্ছে জল প্রিন্ট করা আছে, আর চারপাশে হচ্ছে এরকম ডিজাইন পাবেন। তো এ দেখেন পিঙ্ক বা ম্যাজেন্টা বলতে পারেন, চারটা কালার থাকবে, জাস্ট চারটা কালার একদম লুকিং লাইক ওয়াও, ঠিক আছে? একদমই সুন্দর, চারটা কালারই কিন্তু চোখে লাগা থাকার মতো। তো এটার মধ্যে পাচ্ছেন আপনারা সালোয়ার এবং হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে? প্রতিটা হাতার কাপড়ই কিন্তু আপনার খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, এগুলো আপনারা আপনাদের মন মতো বানিয়ে নিতে পারবেন। আর এ হচ্ছে ওড়না, ওড়নাগুলোর দিকে তো আমি বারবার বিস্মিত হইতেছি, এত বড় এত সুন্দর করে করছে ডিজাইনগুলা, ঠিক আছে? তো এটার মধ্যে আরেকটা কালার আছে, টোটাল চারটা কালার হবে এটার মধ্যে, ঠিক আছে? টোটাল চারটা কালার, এই দেখেন টার্সেল গুলো। তো আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস থাকবে এক হাজার টাকা, ঠিক আছে? একদম ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। যারা নিতে চান, যারা একটু ভালো মানের বাটিক চান তাদের জন্য স্পেশাল কালেকশন এটা, ঠিক আছে? যারা একটু ভালো মানের বাটিক চান, বাটিকের কিন্তু অনেক ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি, একদম হচ্ছে সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে দুই হাজার পঁচিশশো টাকা পর্যন্ত আছে। কিন্তু এই কোয়ালিটিগুলো এত প্রিমিয়াম, এগুলো আপনি যে কোনো জায়গায় হচ্ছে ক্যারি করতে পারবেন, ঠিক আছে? অফিস কিংবা ভার্সিটি বলেন, যে কোনো জায়গায়, গরমের জন্য তো একদম আদর্শ একটা কালেকশন বলতে পারেন, ঠিক আছে? তো যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন, বাংলাদেশের সর্বত্র হোম ডেলিভারি দেওয়া যাবে। প্রাইস পড়বে ফিক্সড এক হাজার টাকা। চাইলে শপে ভিজিট করতে পারেন, গ্রিন স্বর্ণিকা শপিং মল, চতুর্থতলা, দোকান নং সাত, তিনশো উনসত্তর, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, চাইলে আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।